প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে মুখ একদিকে বাঁকা, চোখের পলক না পড়া, পানি খেতে গেলে বা কোনো কিছু খেতে গেলে মুখের এক পাশ দিয়ে পড়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, এমন সমস্যা থাকলে কি করণীয়? এমন সমস্যাকে মেডিকেল পরিভাষায় বেলস পালসি বা ফেসিয়াল পালসি বলা হয়। এটি সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরির কারণে হয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুখ এরকম বাঁকা হয়ে যায়। এই বেলস পালসি বা ফেসিয়াল পালসি অতিরিক্ত ঠান্ডার কারণে হয়ে থাকে। যাদের কানের সমস্যা রয়েছে, এই কানের সমস্যার কারণে, এমনকি দাঁতের সমস্যার কারণেও এই বেলস পালসি বা মুখ একদিকে বেঁকে যেতে পারে। মুখ একদিকে বেঁকে গেলে স্টেরয়েড এবং অ্যান্টিভাইরাল মেডিসিনের পাশাপাশি অবশ্যই ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে। ফিজিওথেরাপি চিকিৎসা না নিলে মুখ একদিকে বাঁকা থেকে যাবে। যাদের মুখ একদিকে বেঁকে গেছে, এটি যদি দীর্ঘদিন যাবৎ মুখ একদিকে বাঁকা থেকে যায় তাহলে এটি আর সহজে ভালো হতে চায় না। তাই মুখ একদিকে বেঁকে গেলে অবহেলা না করে আপনার পার্শ্ববর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা গ্রহণ করুন, নিয়মিত এক্সারসাইজ করুন এবং নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিন। ঠান্ডা জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না এবং চিনিযুক্ত কোনো খাবার খাওয়া যাবে না। ফিজিওথেরাপি চিকিৎসা, মেডিসিন, এমনকি ট্যাপিংয়ের মাধ্যমে আপনার বেলস পালসি বা মুখ একদিকে বেঁকে যাওয়া যে সমস্যা, এই সমস্যা দূর হয়ে যায়। যাদের মুখ বাঁকা দীর্ঘদিন হয়ে গেছে তাদের ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে দীর্ঘদিন যাবৎ ফিজিওথেরাপি চিকিৎসা নিলে এবং এক্সারসাইজ করলে এটি ভালো হয়ে যেতে পারে। বেলস পালসি বা মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া নিয়ে আমাদের সমাজে অনেক প্রচলিত কুসংস্কার রয়েছে। অনেকে মুখ একদিকে বাঁকা হয়ে গেলে মনে করে যে এটি কারো অভিশাপের ফলে হয়েছে, আবার কেউ বলে জিন ভূতের আসরের কারণে হয়েছে। এটি আসলে আমাদের ব্রেনের মধ্যে যে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ থাকে, এই সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ আমাদের কানের দুই পাশ দিয়ে এসে আমাদের মুখের মাংসপেশিকে সাপ্লাই দিয়ে থাকে। যেই পাশের সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরি হবে সেই পাশটা একেবারে অবশ হয়ে যায় এবং মুখটাও অপোজিট দিকে বাঁকা হয়ে যায়। কারণ যে পাশে অবশ হয় সে পাশে আর কোনো শক্তি থাকে না। এই অপোজিট পাশের মাংসপেশি সবল থাকার কারণে তার দিকে টেনে নিয়ে যায়। যদি এ পাশের সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ ইনজুরি হয়, অর্থাৎ বেলস পালসি হয়, তাহলে মুখ এদিকে বেঁকে যাবে, এরকম হবে। আবার যদি এদিকে আপনার ইনজুরি হয় তাহলে মুখ এদিকে বাঁকা হয়ে যাবে। আরেকটি সহজ উপায় হচ্ছে আপনি চোখ বন্ধ করবেন, যে পাশটা আপনার চোখ বন্ধ না হবে সেই পাশটাই হচ্ছে ইনজুরি সাইড। প্রিয় দর্শক, বেলস পালসি হলে কোনো কুসংস্কারে বিশ্বাস না করে আপনার নিকটবর্তী কোনো ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নিন। আপনার বেলস পালসি বা মুখ একদিকে বেঁকে যাওয়া এটি খুব স্বল্প সময়ের মধ্যেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।